এই জন্য ভাইরা আমার, আল্লাহর রাস্তায় টিকে থাকবো, আল্লাহর প্রতিনিধি আমরা করার জন্য এসেছি। যদি একা প্রয়োজন হয় একাই আল্লাহর রাস্তায় টিকে থাকবো। সারা দুনিয়ার মানুষ সব যদি আমার বিরুদ্ধে যায়, আমার কোনো অসুবিধা নাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আওয়াজ করে বলেন, অসুবিধা আছে? আমাদের আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ, তার একটা ঘটনা কোরআন থেকে আপনাদেরকে বলে, সূরা আম্বিয়া, সূরা বাকারা, 7টি সূরার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্দর ঘটনা উল্লেখ করা হয়েছে, মজার আলোচনা। আমাদের আব্বার নাম, মুসলিম জাতির পিতার নাম মিল্লাত আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আব্বা, অন্য কেউ না, কোনো বিড়িখোর আমাদের আব্বা হতে পারে না। যারা বলেন ঠিক কিনা? তোমার বাপ পালাইছিল পাকিস্তানে গিয়ে, আর তুমি পালাইছো ভারত গিয়েই তো, আর জোর করে চাপাই দিছে জাতির আব্বা। আমরা খালু মানি না তোমার। ভাইরা আমার, আমাদের মুসলিম জাতির পিতা একজন, তিনি হলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। আমাদের জাতীয় পিতা হলো ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে একবার তার বাহিনী ডেকে বলতেছে, লম্বা ঘটনা সংক্ষেপ করে সারযাস বলতেছে, নির্যাস। লোকেরা ডেকে বলতেছে, তার বন্ধুরা বলতেছে, ইব্রাহিম, আজকে আমাদের বাৎসরিক পূজা মেলা অনুষ্ঠান হচ্ছে, চলো আমরা পূজা দিতে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাব না, তোমরা যাও। আসলে তিনি অসুস্থ ছিলেন না, মূলত শারীরিক অসুস্থ না হলেও কিন্তু মানসিকভাবে তিনি একটু অসুস্থ ছিলেন। কারণ তার আব্বা, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র, তার বাদশা সব মুশরিক, মূর্তির পূজা করে, কিন্তু তিনি তো একজন আল্লাহর খলিল। এখন তিনি টেনশনে পড়ে গেছেন, মানসিকভাবে দুশ্চিন্তা, এই জন্য তিনি বলেছেন আমি অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, তোমরা যাও পূজা দাও, আমি যাব না। আল্লাহর রসুল কি পূজা দিতে যাবে? এবার লোকেরা বলতেছে, ইব্রাহিম তাই যদি হয় তাহলে শোনো, তুমি আমাদের এই যে মূর্তির ঘর আছে এটা একটু পাহারা দিও। আব্বা কয়, ভালো মতো পাহারা দেবো, যা খালি। পাহারা দেওয়ার মতো আর লোক খুঁজে পাইল না। এবার ওরা চলে গেছে। আব্বা যান ওই ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে দেখতেছে একটা হা আর একটা জিব্বায় দাঁত বেরিয়েছে, আর একটা 10 হাত নিয়ে দাঁড়ায় রয়েছে, একটা কায়ত হয়ে আর একটা শীত হয়ে শুয়ে রয়েছে, অনেকগুলো ক্ষুধা রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এতগুলো ক্ষুধা কেরে? ডাক দিয়ে বলতেছে, যেটা হা করে রয়েছে ওইটার সামনে রসগোল্লা, মিষ্টি, চমচম, দুধ, কলা, ডাব, নারকেল। উনি বলতেছেন, হা করে দাঁড়ায় রয়েছিস কা, খা। কিন্তু ও কি খাইতে পারে? খাওয়ার ক্ষমতা আছে নাকি? তাকুলু খা, খায় না তো। আব্বাজান বললেন, হা করে দাঁড়ায় থাকবা, খাবা না, তোমার সামনে পূজা দেবে, অসুবিধা নাই। যদি খাইতে না পারো তাহলে কিছু বলো, হয় খা নয় ক। কিন্তু কিছু কইতেও পারে না। আব্বাজান এবার খুব রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলতেছে, খাবিও না, কথাও বলবি না, তাহলে তোর মতো ক্ষুধা দিয়ে করবো কি? কিল ঘুষি শুরু করছে, এক একটা দেড় ব্যাটারি হয়ে গেছে।
আর হাতে ব্যথা করতেছে, কুলায় না। এইবার দেখে ঘরের ভিতরে কোনায় এক জায়গায় একটা কুড়াল, কুঠার চেনেন তো, এই যে কোপ শুরু করছে, ভেঙ্গে চুরমার করে ফেলে দিয়েছে। ইল্লা কাবীর আল্লাহম, বড় ক্ষুদা যেইটা আছে 10 হাত 12 হাত, ওইটার কাছে এসে ফুল স্টপ। উনি বলতেছে, আর ভাঙবো না, তোর দিয়ে খেলা শুরু হয়ে যাবে, তোর ঘাড়ের ভিতরে ঝুলাই দেবো। ওরে ঘাড়ের ভিতরে একটা টানায় দিছে, কুড়াল ঝুলাই দিয়ে ঘরের ভিতরে যায় ভদ্র মানুষ পিসাব শুয়ে রয়েছে, কিছুই জানে না। কিন্তু এবার লোকজন সব চলে আইছে, এসে দেখে ঘরের ভিতরে মূর্তি ক্ষুদাগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওরা চলে গেল। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ইব্রাহিম তুমি কি ভেঙেছ? বলে, আমার কেন শোনো, তোমাদের বড় ক্ষুধা তো এখনো বাঁচা আছে, বড়টার কাছে যাও। ওরা বলতেছে আমাদের বড় ক্ষুধাই তো কথা বলতে পারে। আব্বাজান তখন বললেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। আব্বাজান বললেন, তোমরা এবং তোমাদের কওমের লোকেরা এই সমস্ত কি কাজ করতেছে, এই মূর্তির বোঝায় কোনো ক্ষমতা নাই, এগুলো করো না, নিজের হাতে বানাও, কাদা দিয়ে মাটি দিয়ে খড়কুটা দিয়ে বানাইছো, আবার তোমার এমন ক্ষুধা একা একা দাঁড়াইতে পারে না, পিছনে বাঁশ দেছো, আবার এটা এক সপ্তাহ পরে 5 দিন পরে এটার মেয়াদ শেষ হয়ে যায়, আবার তোমরাই বানাইছো, তোমরাই সেজদা দিছো, ভক্তি দিছো, খাওয়ান দিছো, পূজা করছো, আবার তোমরাই এটাকে ঘাত ধরে নদীর ভিতরে পুকুরের ভিতরে নিয়ে পাড়ায়া পাড়ায়া সবাই মারবা, এইগুলোর পূজা তোমরা কেন করো? তার জাতি তখন জবাব দিল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম রে, আমরা এমনি এমনি পূজা করি না, আমাদের বাপ চাচারা করে আসতেছে পূর্বপুরুষরা, এই জন্য আমরাও করতেছি। এটা কোনো ভালো মানুষ বুদ্ধিমানের পরিচয় না। কারণ কারো বাপ চাচা যদি চোর থাকে, আমারও চোর হওয়া লাগবে, এটা কোনো যুক্তিসঙ্গত কথা? তোর বাপ চোর ছিল, তুই ভালো হ, ঠিক আছে রেখা। এই জন্য আগেকার লোকরা দেখছে এগুলো করে আসতে, তারা বর্তমান কি মুন্সিরা বাইর হইছে, কি ফতোয়া দেয়, বলে কিনা জোরে বলেন। হক কথা শুনলে পারে আগেকারের ফতোয়া চলবে না, সঠিক কিনা এটা দেখা লাগবে। ভাইরা আমার আব্বা জান এখন বললেন, তাই নাকি তোমরা তোমাদের বাপ চাচারা করছে দেখে তোমরা করো? বলে হ্যাঁ। কয় তাহলে তুমি শোনো, তাই যদি হয় তাহলে ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন।
দালালিম মুবিন, স্পষ্ট ভণ্ড তোমরা, গুমরা। তোমাদের পূর্বপুরুষরাও গুমরা ছিল, যদি পূজা করে থাকে আল্লাহ বাদে অন্য কিছুর, তারাও গুমরা, তোমরাও কি? আচ্ছা, আব্বাজান যে যখন এই কথা বললেন, তখন তার পিছনে কি 100, 1000 লোক ছিল? অনেক শক্তি ছিল? একা দাঁড়িয়েছিলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মেহেরপুরের যুবকেরা শোনো, ইসলামী আন্দোলন করব, কে আছে কে নাই, শক্তি প্রয়োজন নাই, একা একা আল্লাহর পথে সোজা দাঁড়িয়ে থাকবো। ঠিক কিনা বলো? কোনো ভয় নাই, আমাদের পক্ষে আছেন কে? জোরে বলেন, কে আছেন? আরে মুসলমান, মৃত্যু কবে হবে কেউ জানি না। মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, বাস ট্রাকের সাথে সংঘর্ষে মারা যায়, পানিতে ডুবে, আগুনে পুড়ে মানুষ মারা যায়, প্যারালাইসিস রোগ হয়ে মানুষ মারা যায়, আবার মানুষ আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে মারা যায়, আল্লাহর কোরআনের পাখিদের জন্য জীবন দিয়ে শহীদ হয়, রসুলের জন্য জীবন দিয়ে শহীদ হয়। শহীদি মরণ পৃথিবীতে শ্রেষ্ঠ মরণের চাইতে উত্তম মৃত্যু হতে পারে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলবে আমার রব হলো আল্লাহ, আর এই কথার উপরে যারা মজবুত থাকবে, টিকে থাকবে, তাদের জন্য সাহায্য পাঠায় কে? আমার ভাইরা, বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আব্বাজান ডাক দিয়ে বলতেছেন, তোমরা যে পূজা করো এটা হলো স্পষ্ট ভণ্ডামি, পথভ্রষ্টতা, এটা হলো গুমরাহি, এটা তোমরা করতে পারো না। এই কথা যখন বলেছে, তখন তার জাতির লোকেরা, আপনজনেরা, গ্রামের লোকেরা সবাই তার বিরুদ্ধে খেপে গেল। সকলে ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে, আমাদের আব্বাজানকে বেঁধে পাকড়াও করে নমরুদ বাদশার কাছে নিয়ে গেল। তৎকালীন যুগের শ্রেষ্ঠ বাদশা, পৃথিবীর সব থেকে বড় বাদশা, সারা পৃথিবী শাসন করেছিল নমরুদ। নমরুদের কাছে নিয়ে গেল, বলে, ও খোদা, আপনি তো নমরুদ বাদশা আমাদের খোদা, কিন্তু ইব্রাহিম আপনাকে খোদা মানে না, ইব্রাহিম মানে একজনকে, তিনি কে? বলে, ইব্রাহিম বলে আল্লাহ তার রব, আল্লাহ তার খোদা, আপনি নাকি কিছুই না। তখন নমরুদ ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম, তুমি আমাকে রব মানো না, কাকে রব মানো? বলে, আমার রব হলেন তিনি, ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমাদের আব্বাজান বললেন, আমার খোদা, আমার রব হলো তিনি, যিনি জীবন দিতে পারেন এবং মারতে পারেন, মৃত্যু দিতে পারেন, যার হাতে জীবন, যার হাতে মরণ। নমরুদ বলে, তাই নাকি? জীবন দিতে পারলে আর মারতে পারলে যদি রব হওয়া যায়, খোদা হওয়া যায়, তাহলে এটা আমি পারি।